গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025 আপডেট। চলুন আমরা জেনে নিই গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এ কতজন করে একটি আসনের জন্য লড়াই করছে। মোট আসন সংখ্যা 14,000টি। আবেদন করেছে 2,37,787 জন। প্রতি আসনে লড়াই করবেন 17 শিক্ষার্থী। এবার আসুন দেখে নেওয়া যাক ইউনিট মোট আবেদন সংখ্যা, আসন সংখ্যা এবং জনপ্রতি লড়াই। এ ইউনিট বা বিজ্ঞান বিভাগ। বিজ্ঞান বিভাগে এবার আবেদন করেছে মোট 1,42,688 জন এবং আসন সংখ্যা রয়েছে 7,644টি এবং জনপ্রতি লড়াই করবে 19 জন। বি ইউনিটে আবেদন করেছে 72,054 জন, 3,849টি আসন রয়েছে এবং 18 জন করে জনপ্রতি লড়াই। সি ইউনিট বা বাণিজ্য বিভাগে মোট আবেদন 23,054টি, আসন সংখ্যা 2,507টি এবং জনপ্রতি লড়াই 9 জন।